এই মুহূর্তে ভারত পাকিস্তান যে পরিস্থিতি, যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে। কারণ কাশ্মীরের পহেলগাঁওয়ে যে বর্বরোচিত জঙ্গি হামলা হয়েছে, তাতে ছাব্বিশ জন নিরীহ পর্যটকের প্রাণ গিয়েছে। এরপর থেকে ভারতবাসী ক্ষোভে ক্ষোভে ফুটছে যে কখন এর যোগ্য জবাব দেওয়া হবে। এই পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় কিন্তু যুদ্ধ বেঁধে যেতে পারে। যদিও বেশ কিছুদিন হয়ে গিয়েছে, কাশ্মীরের পহেলগাঁওয়ের হামলার পর বেশ কয়েকদিন কেটে গিয়েছে, কিন্তু যে কোনো পরিস্থিতিতে কিন্তু যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এবং সেই যুদ্ধ শুরু হয়ে গেলে সাধারণ মানুষ কি করবে, কি করতে হবে সেই সম্পর্কে সচেতনতায় মানে কয়েকটি রাজ্যে মহড়ার নির্দেশ দিল কিন্তু এবার অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। এবং আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যুদ্ধ হলে কি করবেন, সাধারণ নাগরিকদের সচেতন করতে কয়েকটি রাজ্যে মহড়ার নির্দেশ দিল অমিত শাহের মন্ত্রক। এটা হেডলাইন করেছে আনন্দবাজার অনলাইন। এর ভিতরে কি আছে সেটাও আমি আলোচনা করব এবং তুলে ধরব। আপৎকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সংবাদ মাধ্যম সংস্থা পিটিআইয়ের প্রতিবেদন অনুযায়ী সোমবার একটি সরকারি সূত্র জানিয়েছে, আগামী সাতই মে অর্থাৎ বুধবার মহড়া চালাতে বলা হয়েছে রাজ্যগুলিকে। সাতই মে বুধবার মহড়া চালাতে বলা হয়েছে। পহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানের সঙ্গে টানাপোড়েনের আবহে কয়েকটি রাজ্যকে আপৎকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে মহড়ার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ যুদ্ধ বেঁধে গেলে তখন যে পরিস্থিতি হবে, আপৎকালীন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কি করতে হবে, কিভাবে কি মানে কি কি করা যাবে না, কি করতে হবে, সেই জিনিসগুলো আর কি মহড়ায় আর কি মহড়ার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আগামী সাতই মে অর্থাৎ বুধবার মহড়া চালাতে বলা হয়েছে রাজ্যগুলিকে। একটা সরকারি সূত্রের দাবি, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের সীমান্ত এলাকায় এই মহড়া চালানো হতে পারে। মানে যে এলাকাগুলোতে আর কি পাকিস্তানেরও যুদ্ধ বেঁধে গেলে পাকিস্তানেরও অ্যাটাকের ভয় থাকতে পারে, সেই জায়গাগুলোতেই মূলত মহড়াটা চালানো হবে। আরও হয়তো জায়গায় হতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশনায় বলা হয়েছে, সব মিলিয়ে দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় এই মহড়া চলবে। দুশো চুয়াল্লিশটি জেলায়।
এই মহড়া চলবে। মহড়া চলবে গ্রামীণ এলাকাতেও, গ্রামীণ যে এলাকাগুলো সেগুলোতেও কিন্তু এই মহড়া চলবে। অর্থাৎ যুদ্ধ বেঁধে গেলে আপৎকালীন পরিস্থিতিতে কী করা যাবে, কি করতে হবে, কি করতে হবে না, সেইগুলো। তো গত সপ্তাহে নৌসেনা এবং বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন সরকারি সূত্রে দাবি, জঙ্গি দমনে প্রত্যাঘাতের প্রস্তুতি হিসেবেই প্রতিরক্ষা বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। ঘটনাচক্রে তারপরেই কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দিল অমিত শাহের মন্ত্রক। মানে প্রধানমন্ত্রী মোদিজি গত সপ্তাহে নৌসেনা এবং বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন নরেন্দ্র মোদিজি। আর বিভিন্ন সরকারি সূত্রে দাবি যে জঙ্গি দমনে প্রত্যাঘাতের প্রস্তুতি হিসেবেই কিন্তু প্রতিরক্ষা মানে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। মানে জঙ্গিদের যে প্রত্যাঘাতের প্রস্তুতি হিসেবেই প্রতিরক্ষা বৈঠকটা প্রধানমন্ত্রী করেছেন। আর ঘটনাচক্রে তারপরেই কিন্তু এবার কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দিল অমিত শাহের মন্ত্রক, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক। আচ্ছা, স্বরাষ্ট্র মন্ত্রক যে যে মহড়া দিতে বলেছে তার মধ্যে রয়েছে বিমান হামলার সতর্কতা সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা। অর্থাৎ বিমান মানে বিমান হামলার সতর্কতা সাইরেন, মানে সতর্ক সাইরেন বাজবে তখন সতর্ক করার জন্য ব্যবস্থাকে সক্রিয় করা। যদি বিমান হামলার ভয় থাকে তখন যে সতর্ক হিসাবে সাইরেন বাজবে, সেই সাইরেন বাজলে তখন কি করতে হবে, এই এই দিক দিকগুলো। নাগরিকদের সুরক্ষার স্বার্থে সাধারণ মানুষ, বিশেষত পড়ুয়াদের ভূমিকা কি হবে, মানে সাধারণ মানুষ এবং পড়ুয়াদের ভূমিকা কি হবে নাগরিকদের সুরক্ষার জন্য, নাগরিকদেরকে রক্ষা করার জন্য। আচ্ছা, পড়ুয়াদের ভূমিকা কি হবে? হঠাৎ ব্ল্যাক আউট হলে কি করণীয়, অর্থাৎ যদি কোনো জায়গায় হঠাৎ করে দেখা গেল আলো বা বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হলো, তখন কি করণীয় সেই পরিস্থিতিতে? দেখা গেল একটা জায়গায় যদি আক্রমণের ভয় থাকে, সেই জায়গা দেখা যাচ্ছে হঠাৎ করে আলো হয়তো নিভিয়ে দেওয়া হতে পারে, বিদ্যুৎ সেখানে বন্ধ করে দেওয়া হতে পারে, যাতে শত্রুরা উপর থেকে বা বহু দূর থেকে দেখতে না পায় যে সেখানে আলো জ্বলছে বা সেখানে শহর আছে, জনপদ আছে, সেখানে তার জন্য ব্ল্যাক আউট করা হতে পারে। তো সেই ব্ল্যাক আউট হলে কি করণীয় এবং জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত উদ্ধার কার্য চালানো যায়, মানে কোনো পরিস্থিতি হলে, কোনো আক্রমণ হলে কখন তখন জরুরিভাবে কিভাবে উদ্ধার কার্য চালানো হবে, এগুলো এগুলো স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশনায় বলা হয়েছে। মহড়ায় অংশ নেবেন জেলা শাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক, নাগরিক সুরক্ষাকর্মী, হোমগার্ডরা, মানে জেলা শাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা থাকবে, নাগরিক সুরক্ষা কর্মী থাকবে, হোমগার্ডরা থাকবেন। এই মহড়ায় অংশ নিতে বলা হয়েছে এনসিসি ক্যাডেট, নেহরু যুব কেন্দ্র সংগঠনের সদস্য এবং স্কুল কলেজের পড়ুয়াদের এই যে মহড়া হবে, এই মহড়াতে অংশগ্রহণ করতে বলা হয়েছে। তাই স্কুল কলেজের পড়ুয়াদের কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ রোল চলে আসছে, ভূমিকা চলে আসছে। প্রসঙ্গত, রবিবার রাত নটা নাগাদ পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে সব আলো নিভিয়ে ব্ল্যাক আউট ড্রিল করেছে সেনাবাহিনী। মানে অলরেডি একটা এই ধরনের যে প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে মহড়ার। স্থানীয় বাসিন্দাদের আগে থেকেই এ নিয়ে সতর্ক করে বলা হয়েছে, তারা যেন আলোকিত বা দূর থেকে চোখে পড়ে এমন কোনো বস্তু বা আলো ব্যবহার না করেন ওই সময়টুকু। অর্থাৎ যদি ব্ল্যাক আউট করা হয় সেই সময় যেন এমন কোনো আলো জ্বালানো যাবে না যে আলো দূর থেকে দেখা যাবে, এমন কোনো বস্তু বা এমন কোনো আলো ব্যবহার করা যাবে না যেটা দূর থেকে দেখা যেতে পারে, সেরকম জিনিস ব্যবহার করা যাবে না। অর্থাৎ শত্রুরা যেন দূর থেকে দেখতে না পায় যে কোনো আলো, ব্ল্যাক আউটের সময় সেরকম কোনো আলো ব্যবহার করা যাবে না ওই সময়টুকু। ওই সময়ে সাধারণত যুদ্ধের সময় বিপক্ষের নজর এড়াতে বা বিপক্ষের বায়ুসেনাকে বিভ্রান্ত করতে বিস্তীর্ণ এলাকায় এলাকার আলো নিভিয়ে ব্ল্যাক আউট করা হয়। অর্থাৎ শত্রুপক্ষকে বিভ্রান্ত করতে একটা বিস্তীর্ণ এলাকার আলো বন্ধ করে নিভিয়ে দিয়ে ব্ল্যাক আউট করে দেওয়া হয়, মানে শত্রুরা যেন বুঝতে না পারে কোথায় কি জনপদ আছে, কোথায় শহর আছে, এটা যেন বুঝতে না পারে। এমনিতেই গত বাইশে এপ্রিল থেকে সীমান্তবর্তী এলাকাগুলিতে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। রবিবার রাতে ব্ল্যাক আউট ড্রিলের পরে বাসিন্দারা স্বাভাবিকভাবেই আরও সতর্ক হয়ে গিয়েছেন। মানে ব্ল্যাকআউটের যে মহড়া অলরেডি ব্ল্যাকআউট ড্রিল ড্রিল ড্রিলের পরে আরও সতর্ক হয়ে গিয়েছে স্থানীয় বাসিন্দারা। পহেলগাঁও কাণ্ডের পর শুধু জঙ্গি নয়, যারা সন্ত্রাসবাদের মদত দেয় তাদেরও চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। মানে শুধুমাত্র যে জঙ্গি কার্যকলাপ করেছে তা নয়, এই জঙ্গি কার্যকলাপ বা সন্ত্রাসবাদের যারা মদত দেয় তাদেরকেও চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছেন মোদীজি। যারা এদেরকে মদত দিচ্ছে পেছন থেকে তাদেরকে চিহ্নিত করেও ব্যবস্থা নিতে হবে, এই বার্তা কিন্তু প্রধানমন্ত্রীজি মোদীজি দিয়েছেন। তার কথায়, যারা বন্দুক বন্দুকের ট্রিগার চেপেছিল, যারা সেই ষড়যন্ত্রে সামিল ছিল, মানে এক কথায় মানে যারা বন্দুকের ট্রিগার চেপেছিল এবং যারা সেই ষড়যন্ত্রে সামিল ছিল কাউকেই রেয়াত করা হবে না, অর্থাৎ কাউকেই ছাড় দেওয়া হবে না। যারা বন্দুকের ট্রিগার চেপেছে এবং যারা এই ষড়যন্ত্রে সামিল ছিল সেই ষড়যন্ত্রে কাউকে রেয়াত করা হবে না, ছাড় দেওয়া হবে না, এটা প্রধানমন্ত্রী মোদীজি বলছেন। এও বলেছেন জঙ্গি হামলার কঠোর জবাব দেবে ভারত, ভারত এই জঙ্গি হামলার কঠোর জবাব দেবে। আমার বিশ্বাস পহেলগাঁওয়ের ঘটনা দেখে প্রত্যেক ভারতীয়ের রক্ত ফুটছে।
অর্থাৎ প্রত্যেক ভারতবাসী চাইছে এর জবাব দেওয়া হোক, রক্ত ফুটছে। পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার জবাব কড়াভাবেই দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ। মানে রাজনাথ সিংহ কিন্তু বলেছেন যে হ্যাঁ, সন্ত্রাসবাদী হামলার কড়া জবাব দেওয়া হবে, এটাও কিন্তু তিনি ভারতবাসীকে আশ্বস্ত করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। রবিবার দিল্লিতে আয়োজিত সংস্কৃতি জাগরণ মহোৎসব অনুষ্ঠানে রাজনাথ সিং বলেন, আপনারা আমাদের প্রধানমন্ত্রীকে জানেন, ওর কাজের ধরন ও দৃঢ়তার সঙ্গে সকলে পরিচিত। আমি আপনাদের আশ্বস্ত করে করতে চাই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যা আপনারা চাইছেন তা নিশ্চিতভাবেই হবে। অর্থাৎ ভারতবাসী যেটা চাইছে যে যোগ্য জবাব দেওয়া হোক, সেটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যা আপনারা চাইছেন সেটাই হবে। এটা বলছেন কে? রাজনাথ সিং, প্রতিরক্ষামন্ত্রী। পাশাপাশি প্রতিরক্ষামন্ত্রী হিসাবে পহেলগাঁও হামলার কড়া জবাব দেওয়া তার দায়িত্বের মধ্যে পড়ে বলেও দাবি করেছেন রাজনাথ সিং। রাজনাথ সিং তিনিও বলছেন যে না, এই যে পহেলগাঁওয়ে যে হামলা হয়েছে কাশ্মীরের পহেলগাঁওয়ে, অর্থাৎ নিরীহ যে ছাব্বিশ জন পর্যটককে জঙ্গিরা মেরেছে, এর যে জবাব দেয়া, এর জবাব দেওয়ার দায়িত্ব প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে রাজনাথ সিং বলছেন তার কাঁধেও পড়ে, তারও দায়িত্ব এটা, তার দায়িত্বের মধ্যে এটা পড়ে, এই জবাব দেওয়ার দায়িত্ব। তিনি বলেন, প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে আমার দায়িত্ব হলো সেনার সঙ্গে মিলে সীমান্তকে সুরক্ষিত রাখা। সেনার সঙ্গে মিলে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব হচ্ছে সীমান্তকে সুরক্ষিত রাখা এবং যারা আমাদের দেশে হামলা করার সাহস দেখায় তাদের যোগ্য জবাব দেওয়া। ভারতে যারা হামলার সাহস দেখায় তাদেরকে যোগ্য জবাব দেওয়া, এটা আমাদের দায়িত্ব। এখন এই যে আমি আলোচনা করলাম, এ থেকে আপনি কি বুঝতে পারছেন? ভারত যুদ্ধের প্রস্তুতি অলরেডি নিয়ে ফেলেছে, যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে। ভারত আমাদের অর্থাৎ সাধারণ যারা নাগরিক ভারতবাসী, সেই নাগরিকদের সুরক্ষার জন্য কিছুটা সময় নিচ্ছে। বিভিন্ন যে যুদ্ধে জড়াতে গেলে বিভিন্ন দিক যেগুলো নিরাপত্তার স্বার্থে যে দিকগুলো আর কি সঠিকভাবে একটু গুছিয়ে নেওয়ার দরকার, সেগুলোই ভারত গুছিয়ে নিচ্ছে। কারণ যুদ্ধ শুরু করা সহজ, যুদ্ধ কবে শেষ হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কেউ বলতে পারবো না। তাই ভারত যুদ্ধ করার আগে ভারতবাসীর নিরাপত্তা ব্যবস্থা আরও সুনিশ্চিত করে নিতে চাইছে, যাতে ভারতের জনগণের যতটা সম্ভব কম ক্ষতি হয়।
এবং যুদ্ধের দিকে যে যাচ্ছে ভারত পাকিস্তান, যুদ্ধ যে বাঁধবে সেটা কিন্তু প্রায় সেদিকেই যাচ্ছে, ইঙ্গিত করছে বিভিন্ন ঘটনা। সম্মানিত দর্শক, আপনাদের কি মন্তব্য রয়েছে, কি মতামত রয়েছে এ বিষয়ে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।